প্রশ্ন, আপনি বন্ধুত্ব করবেন কার সাথে? মিষ্টি মধুর কথা বললে কি প্রেমে পড়ে যাবেন? চেহারা দেখে কি I love you বলবেন? তার বংশ দেখতে হবে। কথা কন ঠিক না বেঠে? তার কি দেখতে হবে? বংশ দেখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, লা তাতাওয়াল্লাউ কওমান গাদিবাল্লাহু আলাইহিম, তোমরা সেই সম্প্রদায়ের সাথে বন্ধুত্ব করো না যাদের উপরে আমার আল্লাহ রাগান্বিত হয়েছেন। বুঝতে পেরেছেন? আল্লাহ তাদের প্রতি অসন্তুষ্ট, যাদের প্রতি আল্লাহ অসন্তুষ্ট তাদের সাথে তোমরা বন্ধুত্ব করো না। শুধু তাই নয়, বলা হচ্ছে কদ ইয়াইসু মিনাল আখিরাতি কামা ইয়াইসাল কুফারু মিন আসহাবিল কুবুর। এরা হলো সেই সমস্ত জাতি যারা আখিরাত সম্পর্কে নিরাশ এবং কবরের মধ্যে যে আযাব হয় আযাব সম্পর্কে তারা সন্দিহান। এই সমস্ত আখিরাতকে যারা বিশ্বাস করে না তাদের মুখ দিয়া যা মন চায় তাই বলে। তো আজকে যারা নবীর বিরুদ্ধে কথা কয় তাদের সাথে কি বন্ধুত্ব করা যাবে? ইমানদার ছাড়া কি কাফেরদের সঙ্গে বন্ধুত্ব করা যাবে? আরো বড় করে বন্ধুত্ব করা যাবে? বন্ধুত্ব করা যাবে না। বন্ধুত্ব বাছাই করতে হবে। টুকা দিয়া দেখবেন তার ভিতরে হুব্বে রসুল আছে কিনা, টুকা দিয়া দেখবেন সে আমার নবীকে দাঁড়িয়ে সালাম দেয় কিনা, টুকা দিয়া দেখবেন সে আমার নবীকে নূর মানে কিনা, টুকা দিয়া দেখবেন সে আমার নবীকে হাজির নাজের মানে কিনা, টুকা দিয়া দেখবেন সে আহলে বায়াতের প্রেমে পাগল কিনা, টুকা দিয়া দেখবেন সে ইমাম আলী মুকামের পাগল কিনা, টুকা দিয়া দেখবেন সে হাসান মুজতবার পাগল কিনা, টুকা দিয়া দেখবেন সে পাঞ্জাতনের পাগল কিনা, টুকা দিয়া দেখবেন সে আমার নবীকে সশরীরে কবরে হাজির নাজির মানে কিনা। যদি মানে তার সঙ্গে বন্ধুত্ব করবেন, যদি না মানে তাকে 3 তালাক দিয়ে দিবেন। তাহলে বন্ধু বাছাই করবেন, রূপরেখা আছে না নাই? কথা আছে না নাই? এটাই তিলকা হুদুদুল্লাহ, এটাই হলো আল্লাহর সীমারেখা। যারা আল্লাহকে এক বলে জানে, যারা মোস্তফাকে আল্লাহর হাবিব বলে জানে, যারা আখিরাতকে বিশ্বাস করে, যারা ফেরেশতাকে বিশ্বাস করে, যারা আখিরাতকে বিশ্বাস করে, যারা তাকদীরকে বিশ্বাস করে, যারা নবী রাসূলকে বিশ্বাস করে, যারা আসমানি কিতাবকে বিশ্বাস করে এবং আখিরাতে জবাবদিহিতা আছে সেটাকে বিশ্বাস করে, এটাই হলো তিলকা হুদুদুল্লাহ, এটাই হলো আল্লাহর সীমারেখা। এর ভিতরে যারা থাকবে তারা মুমিন, এর বাইরে যারা যাবে তারা বেঈমান, বেঈমান, বেঈমান।